জ্যৈষ্ঠ মাসে আপনার দায়িত্ব, আমি রাস্তায় বলে দিলাম। আমি।
সকলকে জানাচ্ছি শুভ শুভ দুপুরই বললাম, 2টো বাজে। আর এখন থেকে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। দেখো সকাল থেকে না নিচেই ছিলাম, নিচে রান্না বান্না এটা সেটা করছিলাম, তো ভাবলাম ব্লগটা শুরু করি, শুরু করি করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তো দেখো এখন আসলাম তোমাদের সামনে ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে। কালকে পয়লা বৈশাখ, আজকে হচ্ছে সংক্রান্তি, আবার একটা নতুন বছর, নতুন সময়, নতুন দিন। সকলকে আগাম শুভ নববর্ষ জানাচ্ছি। সবাই সারাটা বছর সারাটা জীবন খুব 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 ভালোভাবে কাটাবে, এটাই আর কি আশা করব, কামনা করব। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করার একটা কারণ আমার আছে। তার কারণ হলো দেখো কালকে যেহেতু পয়লা বৈশাখ, আমাদের আড়তে থাকে হচ্ছে হালখাতা, খুব ব্যস্ততার মধ্যে কাটে আজকে বিকাল থেকে। কিন্তু আমাকে আর মাকে এখন একটু বাজারে যেতে হবে, বিকালে যাওয়া সম্ভব হবে না, তো সেই জন্য এখনই যাব আমি আর মা ওই বাজারে। তো চলো হ্যাঁ একটু বাজার থেকে ঘুরে আসি, তারপরে বাজারে কি করছি না করছি চেষ্টা করবো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করার। আর এখন থেকে শুরু হলো যেহেতু ব্লগটা, তো সারাটা দিন কিভাবে কাটাচ্ছি, সন্ধ্যা কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো।
কৌশিকও চলে এসছে।
বেশ ভালো লাগছে তোমাদের এই জন্য, ভালো লাগছে তো বলো? রোগা হয়েছে না আগের থেকে?
হুম, আমি বুঝতে নাই পারতাম।
তা পারবা কেন, আমি নিজেই ফিল করছি যে রোগা হচ্ছে অনেকটা। চলো যাবে তুমি বাজারে?
কোথায় বিরিয়ানি খেতে?
এই না
কৌশিককে বল।
কৌশিক, এ বিরিয়ানি টাকা দাও।
বিরিয়ানি টাকা আমাকে বেঁচে দাও দেখি। একে ওখানে
1000 টাকা ফাইন খেয়েছে আজকে আসতে গিয়ে।
শুধু 1000 টাকা ফাইন, ওখানে গেছি সেই থেকে টাকা পাবো। ফোন করে যাচ্ছিলাম করে যাচ্ছিলাম, ফোনে তুললো না, খেতে বসে ফোন করলো না।
দিনি তো, দিনি তো। ও দা লস হচ্ছে আজকে বাইক নিয়ে আসতে গিয়ে, জানো?
লস মানে আজকে মারাত্মক লস।
বাইক নিয়ে আসতে গিয়ে 1000 টাকা ফাইন দিতে হচ্ছে ওর আজকে।
তুমি চিন্তা করো, আজকে 1000 টাকা রোজগার হবে একবার যাওয়া মানে বাইক নিয়ে এলে মানে সমান সমান হয়ে গেল, আবার উল্টো ওখানে গেছে, আবার আগের পয়সাও পাইনি।
কৌশিক আর আমি একাই। সোজা হও, সোজা হও।
না না,
কে গেরা নাটা
বলে কে গেরা?
ওরা এতদিন সবাই গেড়া গেড়া করে, ও তো।
ও আবার বলছে নাটা। আর যদি না হয় তাহলে এটা, হ্যাঁ হ্যাঁ এই সাইজটা ঠিক আছে।
ওর মধ্যে যদি না হয় এই একটা আছে, এই একটা আছে তো কালার
হুম হ্যাঁ কালারিং না, হ্যাঁ 110 করে এগুলো, 125 এগুলো একটু বড় সাইজ।
110।
আর এই এটা 430, এটা এই একটা আছে 350। এটা বেশি চকচক করছে কালারটা। ওই ওই কোনারটা, ও মা
আমাকে তো প্রতিদিন বলে চেনগুলো তুলে দাও, আজকে আমি বলবো আমি পারবো না, তুমি তোলো, 10টা 11টা বাজে তুমি তোলো।
ওই কোনারটা দেখো, এই কোনারটা।
ও 10টা 11টা বললে হবে না,
সব ঠিকঠাক আছে তো?
আমরা শাশুড়ি বৌমা মিলে এসেছি বাজারে কালকে পূজার সমস্ত বাজার করতে। তো আমরা না কনফিউজ ছিলাম কোন গণেশটা নেওয়া হবে, শেষ পর্যন্ত এটাই নেওয়া হলো।
ওই যে মাটির ঘর দুটো।
ঘর।
হুম,
দুটো ঘর নিয়ে আসো।
হুম,
মুছি একটা।
ধুনুচি ধুনুচি লাগবে না।
ধুনুচি লাগবে।
আরে ফুল টুল লাগবে আমার কিছু? এসব ফুল
কি লাগবে কি তোমরা বোঝো, আমি কি করে বুঝবো?
ফুল না পারলে তো বোঝা। দাও লালটা দাও।
তাহলে তোমার হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ
এটা
হুম হুম দাও। ওমা কটা?
দশকর্মার বাজার প্রায় কমপ্লিট। তো এখন এসেছি একটা পাখা নিতে। মা বললো যে পূজাতে নাকি পাখা লাগে, তো সেটাই দেখছি।
করবো।
হুম
আর ওই বাসনের দোকানে যাবো। না, আর কিছু না।
এই তিনটে, তাই তো?
হুম,
হুম কত?
60 টাকা এগুলো।
পেঁপেগুলো নিয়ে যাবো।
কি?
পেঁপেগুলো বাজার সেরে এসে তারপর বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কই দাদা? কেউ তো নেই এখানে, এখানে কেউ নেই। চলো সামনে এসো। নিলাম, কটা নেবো?
খালি যাওয়া, এই যে এখান থেকে খালি যাওয়া করবি, বলবি খালি মোড়াটা কি বেলা কি দাম দিলে ও?
একটা না দুটো?
ভালো না।
শুকনো শুকনো।
হ্যাঁ, ভালো না।
কি করবা তাহলে? নেবো না?
না,
কোনটা নেবো? ওটাই 7টা দাও, ওটাই দাও, 7টা দাও। আর কি নেবো আমার?
আছে কি লেবু আর তোমার আঙুর আছে।
লেবু আর আঙুর আছে।
আঙুর ক টাকা?
ও মাসে, জ্যৈষ্ঠ মাসে আপনার দায়িত্ব, আমি রাস্তায় বলে গেলাম, আমি ঢুকতে পারলাম না, এদিকে গ্যাঞ্জামে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
যাও,
আমরা সকালে আসছিলাম, অনেক কথা বলবো আমি।
ঠিক আছে। না, আমি আমি পাঠিয়ে দেবো,
টিকিট কেটে নে। হ্যাঁ
ওই ডান দিকে যা।
আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, দশহরার দিন হবে।
হ্যাঁ, আমি ওকে একটা জিনিস খাবো,
ঠিক আছে, আচ্ছা।
আমাকে আর অর্পণকে যেতে পারলে কেন? ফাও।
তাহলে আপনি চলে যাবেন, এখন বাড়ি ফাঁকা থাকবে ওই জন্যে।
না, হ্যাঁ, না আমি তো যেতে পারবো না তখন।
হ্যাঁ, সবাই মিলে চলে যান, অনেক অনেক কিছু ঘুরিয়ে টুরিয়ে দেবো ওখানে।
হ্যাঁ, ওকে আমি পাঠাবো, অবশ্যই পাঠাবো। আরে হ্যাঁ, ঠিক আছে, সে হলো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ওর পাঠাবো।
হ্যাঁ, আমি আগে বৌদি বলি, আমি বৌদি বলি, বলছি যাবেন খুনি,
হুম, সে দেখবো, সে
হুম।
ও কিন্তু অবশ্যই পাঠাবেন, আমি আগের দিন ফোন করব।
বলছি। হ্যাঁ,
আমি চলে গেলাম।
ও এই পেয়ারা ভালো না, সেই যে খুকি শাশুড়ি নিয়ে গেছিল, একটু ভালো না খেতে।
ও আচ্ছা,
তুমি ওইটা দাও।
এইটা।
হ্যাঁ, ওগুলো তার একটু দেশি দেশি ভাব আছে।
দেখো পূজার বাজার করতে এসেছি, তো সেই জন্য এখন আসলাম ফলের দোকানে। আর আসার আগে মাসিমণির সাথে দেখা হয়েছিল, দেখলেই তো মাসিমণি গেল বাড়ি এখন।
হ্যাঁ নিয়ে
দেখ ওরা গাড়িটা ভালোভাবে পেয়ে গেল।
হুম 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 হ্যাঁ পেয়ে যাবে। হুম, দেখো সিঙ্গারা খাবা নাকি? সিঙ্গারা তৈরি শুরু হয়ে গেছে মনে হয়।
না না তুমি চলো সিঙ্গারা দেখো, ভাত না খেয়ে সিঙ্গারা খাও, মধুর মতো কথা, মধু খাবে।
আমার
যাও আগে
চলো মিষ্টি টিষ্টি নিয়ে যাওয়া হবে কাল।
মিষ্টি জিনিস ওই পুজোর জিনিস, পুজোর মিষ্টি, পুজোর মিষ্টি কালকে নিয়ে গেলে হয় না?
হুম, হ্যাঁ
ওরা না হয় তুমিও তো এসে নিয়ে যেতে পারবে।
সকালবেলা। এ দেখো সেই যে বাজার থেকে এসেছি, বাজার থেকে আসার পরে খাওয়া দাওয়া, আমি আর কিছু খাইনি, আমি একটু দই খেলাম। আর হচ্ছে কারণ গেছি খেয়েই বেরিয়েছিলাম আর কি, তো সেই জন্য আর এসে খাইনি। অর্পণ আর আজকে হচ্ছে কৌশিক এসেছে, কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো আমাদের আর হালখাতা থাকার কারণে কৌশিক প্রতিবারই আসে, মানে আমার বিয়ের আগের থেকে ও যতদিন আর কি এখানে আসছে ততদিন থেকে, আমার বিয়ের আগে প্রায় 6-7 বছর আগের থেকেও আসে মানে এই বাড়িতে। তাছাড়া আমার বিয়ে হয়েছে প্রায় 4 বছর হতে এলো, তার মানে বুঝতে পারছো কতদিন থেকে কৌশিকের আসা যাওয়া এই বাড়িতে। তো তবে থেকে এখানে আসে, তো আজকে এসেছে। তা অর্পণ আর কৌশিক দুপুরবেলা খাওয়া দাওয়া করলো, আমি বাজার থেকে এসে ওদের খাবারটা দিলাম, ওরা খেলো। আর তারপরে আমি স্নান টান করে এতটা ক্লান্ত হয়ে পড়েছি, বেশ কিছু না ওই পরা জামা কাপড়গুলো কয়েকটা জড়ো হয়ে গেছিলো, তো সেগুলো একটু আর কি এই একটু সার্ফে দিয়ে নিলাম, ওই জল কাচা করার মতো আর কি একটু সার্ফে দিয়ে কেচে নিলাম। তো যাই হোক ওই সমস্ত কিছু করতে করতে বেশ কিছুক্ষণ সময় লেগে গেল। আর কালকে পয়লা বৈশাখ, ভাবলাম ঘরটা খুব ভালো সুন্দর করে ক্লিন করব, জানি না সময় পাবো কিনা, তবে সময় পেলে তো অবশ্যই করবো। এখন আবার একটু রেস্ট নিচ্ছি, সন্ধ্যা প্রায় লাগবো লাগবো, সন্ধ্যা দেবো এখন, সন্ধ্যা দিয়ে যাবো নিচে, কারণ আজকে নিচে একটু কাজকর্ম বেশি আছে, তো নিচে যাব। একটু ক্লান্ত হয়ে গেছি বলে আর কি রেস্ট নিচ্ছি আর মোবাইলে এটা সেটা দেখছি, এই কাজটাই আর কি করছি, তাছাড়া সেরকম কোনো কাজ নেই। বাড়িতে যে কজন ছেলে মানুষ আছে সবাই মিলে গেছে বাজারে এই মিষ্টি নিয়ে আসতে, আর যা যা লাগবে সেই জন্য। তো ওরা তো ওখান থেকে পাঠিয়ে দিয়েছে, এখানে নামানোর মানুষ নেই। তো আবার টোটোওয়ালাকে বললাম যে আস্তে আস্তে সবগুলো নামিয়ে দিতে, তো নামিয়ে দিল, আমি আবার টেনে টেনে একটু ভিতরের দিকে রাখলাম।
এমনি
ইপা
বলছি বাজারে আবার যাবা?
চুল কাটাবো না।
হ্যাঁ সে এখন নাকি একটু কাজ করে এখন যাবি?
এই ছুটি
ওরে বাবা, সাথে করে নিয়ে চলে আসছিস? হ্যাঁ চকচকে হয়ে গেল তো পুরো। দেখো ওষুধ খাইয়ে ওর চেহারা পুরো চেঞ্জ। এটা কি কৌশিক? তুই ওটা কৌশিককে দিয়ে দিয়েছিস প্যান্টটা?
ওটা কৌশিকের তো কবে দিয়ে দিয়েছি, তুই তো বললি ওটা তুই কিনিস নি, পরে যদি বলিস আমি কিনে নিই।
আমার পরে মনে হচ্ছিল যে রানাঘাট থেকে কিনেছিলাম সেইটা।
এটা কি তোমার পরার জন্য কিনেছিলে? হ্যাঁ,
হ্যাঁ রনি, রনি।
তোমার জন্য না অর্পণার জন্য কিনেছিলে?
রনে রনে গেটটা হ্যাঁ হ্যাঁ করে খুলে
ও আর একজন দাঁড়িয়ে আছে অতিথি।
ককরোচ, ওই দেখো।
হ্যাঁ যা।
এ তুই যাস না, আয়। ওই দেখো আমি এখন ক্যালেন্ডার জড়াতে শুরু করলাম। একটু পরে মধুকা আসবে, আমি আর মধুকা দুজন মিলে জড়াবে, তবে যতক্ষণ না আসে ততক্ষণ আমি একাই জড়াচ্ছি। মধু কাকু আর আমি দুজন মিলে এখানে অনেকগুলো ক্যালেন্ডার জড়ালাম। তারপর আমার সময় হয়ে গেছে রান্না চাপানো, তো সেই জন্য এখন আমি চলে আসলাম রান্না চাপাতে। এই আর কি আলু কাটছি, দেখা যাক কি রান্না করা যায় আজকে। আজকে ইচ্ছা আছে একটু সিদ্ধ ভাত করার, তো সেই জন্য আর কি আলু টালু কেটে নিচ্ছি। আর এদিকে এখন দেখো সবাই মিলে বসে পড়েছে মিষ্টি প্যাকেট করতে, মিষ্টির প্যাকেটে কালকে হালখাতার জন্য সবাই মিলে, কৌশিক বাবা, মা, তারপরে মধু কাকু, আর এদিকে আমি রান্নাটা করছি। তো রান্নাটা ওদিকে হয়ে গেছে ভাত, তো আমি একটু ডিমের অমলেট করছি, একটু বড়ি ভাজবো, এই সমস্ত কিছু কাজকর্মগুলো সেরে ফেলছি, মানে এদিকের কাজগুলো। আর ওদিকে সবাই মিলে এখন মিষ্টির প্যাকেট করতে ব্যস্ত। আজকে সারাটা দিন আমাদের সাথে কাটাতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে এখনকার মতো সকলকে।